আমাদের আজকে এনাটমী ফিজিওলজী ক্লাসে আমরা গত ক্লাসে ধারাবাহিকতায় এন্ডোক্রাইন সিস্টেম নিয়ে আলোচনা করতেছিলাম। তো আমরা এন্ডোক্রাইন সিস্টেমের বাকিটুকু আজকে আমরা দেখব। শেয়ার দিচ্ছি। জয়ন্তদা, স্ক্রিন দেখা যাচ্ছে একটু বলবেন? স্ক্রিন দেখা যাচ্ছে একটু বলবেন প্লিজ।
দেখা যাচ্ছে, শেয়ার হয়েছে।
তো এন্ডোক্রাইন সিস্টেম আমরা গত ক্লাসে যেহেতু শুরু করেছি, আমরা অনেকখানি পড়েছি, তারপর আমি একটু রিভিউ করবো। সাধারণত দুই ধরনের গ্ল্যান্ড কাজ করে, একটা হচ্ছে এক্সোক্রাইন গ্ল্যান্ড, একটা হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড। এক্সোক্রাইন হচ্ছে যেটা নালী দিয়ে কোনো কিছু সিক্রেশন করে, আর এন্ডোক্রাইন হচ্ছে নালীবিহীন, এটা সরাসরি রক্তে হরমোন সিক্রেশনের মাধ্যমে কাজ করে। ঠিক আছে, তো আমরা এক্সোক্রাইন গ্ল্যান্ড পড়েছি এবং এন্ডোক্রাইন গ্ল্যান্ডের আমরা যে চার্টটা দেখেছিলাম, এখানে আমাদের বডিতে এবং ব্রেনের ভিতরে থাকে, আমাদের মাথার ভিতরে তিনটি, একটা হচ্ছে পিনিয়াল, হাইপোথ্যালামাস এবং পিটুইটারি গ্ল্যান্ড।
আমাদের গলার দিকে থাকে থাইরয়েড গ্ল্যান্ড এবং থাইরয়েড থাকে অ্যাড্রেনাল কর্টেক্স, কিডনী, প্যানক্রিয়াস, এরপর হচ্ছে নিচে টেস্টিস, ফিমেলদের ক্ষেত্রে ওভারি, ইউটেরাস। এই গ্ল্যান্ড গুলো আমাদের বডিতে থাকে। আমরা গত ক্লাসে হাইপোথ্যালামাস এবং পিটুইটারি গ্ল্যান্ড নিয়ে আমরা আলোচনা করেছি। তারপর আমি আজকে পিটুইটারি গ্ল্যান্ড থেকে শুরু করব, যে এটাকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে গ্ল্যান্ড গুলো সেটা হচ্ছে আসলে একজনের সাথে আর একজন খুব মানে রিলেটেড থাকে, একজনের পিছনে আরেকজন কাজ করে। তো এই জন্য পিটুইটারি গ্ল্যান্ড দেখা যাচ্ছে সে সব ধরনের গ্ল্যান্ডের উপরে প্রভাব বিস্তার করে এবং আমাদের বডির সবগুলো পার্টসে তার কম বেশি ভূমিকা থাকে। এই পিটুইটারি গ্ল্যান্ড হচ্ছে সংখ্যায় দুটি, একটা হচ্ছে অ্যান্টেরিয়র পিটুইটারি আর একটা হচ্ছে পোস্টেরিয়র পিটুইটারি। অ্যান্টেরিয়র পিটুইটারিটা হচ্ছে আমাদের বডির গ্রোথ এবং ডেভেলপমেন্টের উপর কাজ করে, আর posterior pituitary regulate water balance, আমাদের শরীরের যে পানির ভারসাম্যতা সেটা হচ্ছে মেনটেন করে পোস্টেরিয়র পিটুইটারি। এর লোকেশনটা হচ্ছে আমাদের মাথার ব্রেনের ভিতরে শিলা টার্সিকা নামক একটা অংশ আছে। এটা হচ্ছে এক ধরনের একটা বনি ক্যাভিটি, অর্থাৎ একটা হাড় দিয়ে তৈরি গর্তের মধ্যে একটা অংশ, যেটা আমাদের ঠিক ব্রেনের বেজের দিকে, গোড়ার দিকে থাকে, যেটা বলা আছে সেলা টার্সিকা। Bony cavity at the base of the brain, এখানে হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড অবস্থিত। তো আমরা আসি অ্যান্টেরিয়র পিটুইটারি। অ্যান্টেরিয়র পিটুইটারি এটা হচ্ছে যে হরমোনগুলো সিক্রেশন করে, এটা হচ্ছে জিএইচ মানে গ্রোথ হরমোন, তারপর হচ্ছে A C T H adrenocorticotropic hormone, T S H thyroid stimulating hormone, F S H follicle stimulating hormone, L H luteinizing hormone এবং প্রোল্যাকটিন। ঠিক আছে, এগুলো প্রত্যেকটা খুবই গুরুত্বপূর্ণ হরমোন এবং এগুলোর খুব কাজ বিশাল। মানে অর্গানের উপরে কাজ করে, তাহলে দেখা যায় সবার অর্থাৎ এরা সরাসরি কি করবে না, কাজ করবে না, এটা অন্য গ্ল্যান্ড গুলাকে স্টিমুলেট করবে, প্রভাবিত করবে, উজ্জীবিত করবে। ঠিক আছে, তো প্রথমে দেখি আমরা জিএইচ, হচ্ছে গ্রোথ হরমোন।
স্টিমুলেট প্রোটিন আমাদের বডির যে প্রোটিন সংশ্লেষ সেটাকে স্টিমুলেট করে। Overall growth for most most cell and tissues. আমাদের বডি যত সেল এন্ড টিস্যু আমাদের বড় হয়, এই বড় হওয়াটা খাটো থাকবে, এটা একটা ডোয়ারফিশনেস। হ্যাঁ, অর্থাৎ খর্বাকৃতি বা এটা কিন্তু আবার
সজীব স্যার কি চলে গেছেন? কোহিনুর আপা, হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শোনা যাচ্ছে।
সজীব স্যার কতক্ষণ বেরিয়ে গেছেন?
আমি মাত্র জয়েন করছি, জানি না।
আ- মারিয়া, মারিয়া আক্তার।
ক্লাসই হয় না স্যার, এমনি চলে গেছে।
স্যারের ওখানে তাহলে মনে হয় বিদ্যুৎ যাওয়ার আগে কিছু বলে গেছে নাকি?
না, কিছু বলে যায়নি।
তাহলে হয়তো বিদ্যুৎ চলে গেছে। দাঁড়ান, আমি কন্ট্যাক্ট করতেছি, আপনারা যায়েন না, ওয়েট করুন, ঠিক আছে?
শুনতে পাওয়া যাচ্ছে? কথা কোন পর্যন্ত শুনেছেন কেউ একটু বলেন তো?
স্যার কিছুই শোনা যায়নি, বাধা বাধা ছিল।
বাধা বাধা ছিল না? আচ্ছা, নেটওয়ার্কের সম্ভবত ডিস্টার্ব করতেছে। আচ্ছা, আমরা যে হরমোন গুলো, সেটা হচ্ছে আমরা নামগুলো পড়ি, G H growth hormone, A C T H adrenocorticotropic hormone, T S H follicle stimulating hormone, L H luteinizing hormone, prolactin. ঠিক আছে, এই হরমোনগুলো সিক্রেশন হয় সব অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড থেকে। পিটুইটারি গ্ল্যান্ড হচ্ছে দুই, আমরা হরমোনগুলো খুব মানে গুরুত্বপূর্ণ, এরা দেখা যায় কম বেশি সব জায়গাতে কাজ করে, এই জন্য এই পিটুইটারি গ্ল্যান্ডকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড, অর্থাৎ সব গ্ল্যান্ডের সেরা পিটুইটারি গ্ল্যান্ড।
জয়ন্ত ভাই, স্যার আবার চলে গেছে।
হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছেন? একটু জানাবেন কাইন্ডলি। মারিয়া আক্তার, কোহিনুর আক্তার।
জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যারের সাথে আমার কথা হলো, ওনার ওখানে আজকে একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, হ্যাঁ এই জন্য আজকে ক্লাসটা উনি আগামী বৃহস্পতিবার ক্লাসটা নেবেন। ওই দিন তো আমাদের অফ ডে, বৃহস্পতিবার সাড়ে নয়টায় উনি এই ক্লাসটা নিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া।
যেহেতু ওনার ওখানে প্রবলেম হচ্ছে এই জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনারা লিভ, আজকের ক্লাসটা আগামী বৃহস্পতিবার সাড়ে নয়টায় হবে। আচ্ছা।